একটা অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনকে সাফল্যের দিকে আগায় নিয়ে যাবেন আমাদের এই আশার একটা যুক্তি ভিত্তি ছিল তা হলো গত 7 জানুয়ারি নির্বাচন প্রহসন সংগঠিত হওয়ার আগে বিশেষ করে গত বছর 28 অক্টোবর ঢাকায় বিএনপি জনসমুদ্রে ভারতের ডিজাইনে আমেলিগের গাজা স্টাইলের পরিকল্পিত আক্রমণের আগ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমাগত হবে বাংলাদেশে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের সপক্ষে সকল বিদেশি শক্তির তুলনায় সবচেয়ে বেশি উচ্চকণ্ঠ ছিল এমনকি জারি করে অবৈধ সরকারের দমন পীড়নের প্রধান যে অস্ত্র কিছুটা দিছিল। বাংলাদেশের বিষয়ে আমরা গত পঞ্চাশ বছরেও আমেরিকার এত ইনভলভমেন্ট দেখি নাই এমনকি ওয়ান ইলেভেনের সময়ও না স্বভাবতই আমরা ভাবছিলাম যে আমেরিকার সত্যি সত্যি নিজেদের দৃষ্টিতে বাংলাদেশকে দেখা শুরু করছে ভারতের দৃষ্টিতে না বাংলাদেশে একটা অগণতান্ত্রিক এবং অবৈধ শক্তিকে ক্ষমতায় রাখার পক্ষে তখন অবস্থান নিয়েছিল ভারত চীন রাশিয়া এই তিন দেশ আমরা আমেরিকার সেই সময়কার অবস্থান দেখছি। এবং এই তিনটা দেশের সমালোচনা মানে ভারত চীন এবং রাশিয়া এদের সমালোচনা করা থেকে কিন্তু আমি বিরত থাকিনি কিন্তু হাই লুই সাহেব আপনারা কি জানতেন যে বাংলাদেশের মানুষ কেমন আশা করেছিল আপনাদের উপরে আর আপনারা কি করলেন আমি দুইটা লেখা দেখাবো দুইটাই ইংরেজিতে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা বলছেন দুইজন খুব ভালো পত্রিকায় ছাপা মর্মার্থ একজন সাংবাদিক লিখছিল যার বাংলা করলে দাঁড়ায় বাংলাদেশের গণতন্ত্রকে প্রাণের চুম্বন দিতে পারে ওয়াশিংটন ডিপ্লোম্যাটে লিখলো আর এক ভদ্রলোক বাংলাদেশিরা তাদের গণতন্ত্র উদ্ধারের জন্য আমেরিকার দিকে তাকিয়ে আছে তল্লু সাহেব আপনি তো ভালো করে জানেন আমেরিকার প্রতি ইতিবাচক মনোভাব আমাদের দেশের কোটি কোটি জনতার সঙ্গে আমি নিজেও শেয়ার করছি এইটা শেয়ার করার উদ্দেশ্য এটা না যে আমি বা আমরা আপনাদের কাছে কোনো অনুগ্রহ লাভের জন্য হাত পাচ্ছি কারো কাছে হাত পাতার অভ্যাস আমাদের নাই বাংলাদেশীরা কারো কাছে হাত পাতি না আমরা যা করি তা বিবেকের ধারণা এবং প্রিয় মাটি এবং মানুষের প্রতি গভীর এবং তীব্র ভালোবাসা থেকে করি এই কথাটা আগে ভাগে জানায় রাখা ভালো এই কারণে যে আমার কিছু কথা আপনারা অপছন্দ হইলে এটা যেন মনে না করেন যে অন্য কোন শক্তির অনুগ্রহ লাভের জন্য আমি এটা করতেছি আমরা সেই সময় মনে করছিলাম যে জনগণের ক্ষমতা যদি জনগণের হাতে ফিরে আসে তাহলে ভারত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার যে ক্ষতি করছে তা আমরা উল্টায় দিতে পারব আর ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিছিলেন আপনারাই ওয়ান ইলেভেন ঘটায় আমরা ভাবছিলাম আপনারা সে পাপের কাফারা দিতে আসছেন তাই বাংলাদেশে গণতন্ত্রের পুনরুজ্জীবনের প্রতি আপনাদের সমর্থন আমাদেরকে তখন কিন্তু আপনারা আপনার দেশ আমেরিকা কথা রাখে নাই এইটা কেবল আমারই কথা না ঢাকায় নিযুক্ত আমেরিকার সাবেক উপরাষ্ট্রদূত মিস্টার জন বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে বাইডেন প্রশাসনের সমালোচনা করেছিলেন শুধু তাই না ভারতের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা উপহাস করে বলছেন যে বাংলাদেশ থেকে তারা গুতা দিয়ে বের করে দিয়েছে রাষ্ট্রদূত পিতাভাস থেকে পালায় বেঁচছেন যে ভারতকে লু ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা বলে বর্ণনা করছেন সেই ভারতই কি না ছাপ্পান্ন ইঞ্চি ছিনা বলে আমেরিকা আবার কেডা সুতরাং মিস্টার্লু এবার আসছেন এমন একটা সময় যখন বাংলাদেশের মানুষের কাছে আমেরিকার ভাবমূর্তি বা ইমেজ শূন্য তো আপনি নিজেই বলেন এইরকম একটা অবস্থায় যেই দেশের মানুষ আপনার সামর্থ্যকে ফুটা পয়সাও দাম দেয় না সেই দেশের মানুষ আপনার উপরে ভরসা করবে কি হবে আর ইন্ডিয়ার রিয়াকশন দেখে বাংলাদেশীদের মনে যদি ধারণা হয় আমেরিকা এমন একটা শক্তি যাকে এমনকি ভারত দিতে পারে তাইলে কি বাংলাদেশের মানুষ বিরাট ভুল করবে আজ এই মুহূর্তে এমন একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার আমেরিকার নিকটতম মিত্ররাও কথা শোনে না আমেরিকা তার রাষ্ট্রপতিকে নিয়ে তাদের নেতারা টাট্টা বিদ্রুপ করে সাতই জানুয়ারি নির্বাচন নামের প্রহসনের পরে এখন প্রশ্নাতীত ভাবে পরিষ্কার যে ভারত নিজের হীন স্বার্থ নেওয়ার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে টুটি বাংলাদেশের জনগণ যাতে দেশের প্রকৃত ক্ষমতা আবার নিজের হাতে নিতে না পারে তার সকল বন্দোবস্ত করছে ভারত আর ভারতের উদ্দেশ্যই হচ্ছে এই প্রক্রিয়ায় একটা কৃতদাসমূলক সরকার ঢাকার ক্ষমতায় বসায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার চূড়ান্ত সর্বনাশ করা স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা ফিরে পাওয়াটাই হচ্ছে আমাদের এখনকার একমাত্র লক্ষ্য আমাদের এইবারের সংগ্রাম তাই ভারতকে বাংলাদেশ থেকে তারায় দেওয়ার সংগ্রাম ভারতকে যদি আমরা ঘা ধাক্কা দিয়ে বের করে দিতে পারি তার আধিপত্যবাদের কালো হাত যদি আমরা ভেঙে টুকরা টুকরা করে দিতে পারি তাহলেই কেবল আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা ফিরে পেতে সক্ষম হব এই সংগ্রামের বিজয় লাভের পর আমরা জনগণের সকল অধিকারও ফিরে পাব আমরা জানি যত সময় লাগুক না কেন এই সংগ্রামে আমাদের জনগণ নিজস্ব শক্তিতে হবে এই উদ্দেশ্য সাধনে আমাদেরকে আমাদের স্বার্থকে পূর্ণ স্বীকৃতি দিয়ে যে সমস্ত বিদেশি শক্তি বা শক্তিগুলো সাহায্য করবে তাদের সাথেই আমরা ডিল করব নেগোশিয়েট করব তো আমাদের এই পথ কে আমেরিকা পছন্দ করবে মিস্টার লুচায়ভ আমাদের অ্যাপ্রোচে আপনাদের অগোছিয়ে আর এটা তো নিজস্ব ফর্মুলা মালদ্বীপ থেকে যখন প্রেসিডেন্ট মুজু ইন্ডিয়া হাতায় দিল তখন চীনের সাথে সামরিক চুক্তি চও বেশ কংগ্রেস চুক্তি সম্পাদন করলো তখন আপনি কি বলছিলেন যে মালদ্বীপের উচিত ভারতকে ইনভলভ করা যাতে করে দেশটি সকল পক্ষ থেকে সবচেয়ে ভালো ডিল পায় তাই না আপনারা যখন আমাদেরকে এভাবে পথে ভাষায় ইন্ডিয়াদের ভাষায় ভাইগে গেলেন তখন জাতি হিসেবে নিজেদের রক্ষার জন্য তো সর্বোত্তম ভালো ডিল খোঁজ অনুযায়ী আমাদের কর্তব্য আমরা তাই করব। আমরা ধারণা করি এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকানো আমেরিকার ইন্দো প্যাসিফিক নীতির অন্যতম অঘোষিত লক্ষ্য কিন্তু মিস্টার লু ভুলে যাবেন না যে লক্ষ্য অর্জনে আপনাদের একটা বড় আদর্শগত মূল্যবোধগত একটা দিক ছিল গণতন্ত্র মানবাধিকার বাংলাদেশে সেটা মাঠে মারা গেছে ভারতের পরিচালনা এবং প্রযোজনায় বাংলাদেশে গণতন্ত্রের অপমৃত্যু ঘটছে গত নির্বাচনে যদি আমরা গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে পারতাম তাহলে এদেশে আমরা মানবাধিকার জবাবদিহিতা এবং সুশাসন প্রতিষ্ঠার একটা বড় সুযোগ পাইতাম আপনারা যে কারণে হোক গণতন্ত্র প্রতিষ্ঠার সপক্ষে শেষ পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই আমাদেরকে গাছে উঠে মইটাই নিয়ে গেছে কাও ঠিকই কছিল তলে তলে সব ঠিক হয়ে গেছে হাতনারা তলে তলেই সব ঠিক করে এখন এই পনেরো বছর ধরে চলে আসা স্বৈর শাসন যা ফ্যাসিবাতে রূপান্তরিত হয়েছে এবং আমাদের গণতন্ত্রহীনতা আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে দেশের অস্তিত্ব রক্ষায় এখন আমাদের জীবন মরণের সংগ্রাম এই সংগ্রামে আমেরিকাও বুঝি না আমরা বুঝি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা পুনরুদ্ধার করা আর গণতন্ত্র পুনরুদ্ধার করা আবারও বলতেছি এই কাজটা আমরা নিজেরাই করব। এবং করেই ছাড়ব আজকের পরিবর্তিত পরিস্থিতিতে যারাই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা রক্ষার সপক্ষে দাঁড়াবে এবং আমাদেরকে বিশ্বাসযোগ্যভাবে সাহায্য করবে আমরা তাদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করবো এমনকি আমেরিকা যদি তবা করে এই লড়াইয়ের পাশে আসে আসতে পারে আমরা না করব না কিন্তু আপনারে বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করবে না আপনি যদি কোলজাকে রান্নাও দেন বাংলাদেশের মানুষের কবে যে লবণ কম হয়েছে এটাই আপনাকে নীট লাভ ইন্ডিয়ার লেসপেন্সারি কইরা আগে জানতাম ইন্ডিয়া আমেরিকার এখন দেখি আমেরিকা ইন্ডিয়ার কেনে লুসাহ আপনার সরকার ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা হিসেবে মেনে নিছে এটাই তো ল্যাসপেন্সারি এটা একান্তই আপনার সিদ্ধান্ত কার্লা স্পেন্সারে আপনি করবেন আপনি কারে নেতা মানবেন এটা আপনার ব্যাপার তবে আমি স্পষ্ট করে বলতে চাই ভারতকে এই অঞ্চলের নেতা হিসেবে কোনোভাবে কোন অবস্থাতে আমরা মানিনা না মানব না শুধু আমরা কেন এই অঞ্চলে কোন দেশ ভারতকে গোনায় ধরে ধরে না কয়েকদিন আগে আসিয়ানের একটা সমীক্ষায় উঠে আসছে যে এই অঞ্চলে শূন্য দশমিক ছয় পার্সেন্ট লোক ভারতকে একটা প্রভাবশালী দেশ হিসেবে মনে করে সুতরাং এইরকম একটা দেশকে নেতা হিসেবে চাপায় দেওয়াটা কি অঞ্চলের জনগণের কাছে গ্রহণযোগ্য হবে আর ভারতের নেতৃত্ব যদি আপনাদের নীতির একটা প্রধান ভিত্তি হয় তাহলে সেই ভিত্তি কি টেকসই হবে আপনাকে আরো একটা কথা জানানো প্রয়োজন বোধ করতেছে আসিয়ানের ওই সমীক্ষায় দেখা গেছে যে আসিয়ান অঞ্চলে পনেরো পারসেন্টও কম লোক মনে করে যে এই অঞ্চলে আমেরিকার প্রভাব আছে পক্ষান্তরে প্রায় ষাট শতাংশ লোক মনে করে চীন ওই অঞ্চলে প্রভাবশালী আপনাকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার ইমেজ বাড়ানোর পরামর্শ দেওয়াটা আমার কাজ না তবে এইটুকু বলা প্রয়োজন যে সিনের তুলনায় আমেরিকার যে পারসেপশন ডেফিসিট সেটা কিন্তু এই অঞ্চলে ভবিষ্যৎ নেতৃত্ব কে দেবে তারই একটা পূর্বাভাস সেই কারণে চীনের সঙ্গে অন্যদের দ্বন্দ্বে আমার প্রিয় মাতৃভূমি কারো পক্ষে নিয়ে জড়ায় যাক সেটা আমরা কোনো মতে চাই না আর সেই দ্বন্দ্বে ভারতের নেতৃত্বে যাওয়ার তো প্রশ্নই ওঠে না আর আমেরিকা যে ইন্ডিয়াকে এই অঞ্চলের নেতা হিসেবে মেনে নিচ্ছে সেটা অক্ষন্ত লুয়ের সফর আপনি দিল্লি হয়ে আসছেন তাদের সাথে নিশ্চয়ই আলাপ করে আসছেন এবার আমরা দেখলাম যে এসে যা বললেন সেটা দিল্লির ইচ্ছার প্রতিফলন মনে হলো। বললেন নির্বাচনের আগে আমেরিকা ফ্রিফিয়ার ইলেকশনের কথা বলছিল আবার এটাও বললেন যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা কঠোর পরিশ্রম করছি এবং সেটা নিয়ে দুই দেশের মধ্যে অস্বস্তি ছিল কি পরিশ্রম করছেন কিছুই করেন নাই বিবৃতি দিচ্ছেন এটি ওইটি গেছেন আর কথা বলছেন জেলে গেছে দুই দেশের সম্পর্ক শক্তিশালী করতে চান তাহলে কি আমাদের বলা ভুল হবে যদি এটা বলি যে দিল্লি আপনাদেরকে সাতই জানুয়ারির এই প্রতারণামূলক নির্বাচনের ফল যে অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার তারে মাইনে নিতে বলছে এবং আপনারা তাই মাইনা নিলেন এই অবৈধ সরকারকে মাইনে নেওয়া মানে হচ্ছে বাংলাদেশের উপর ভারতের আগ্রাসী আধিপত্যবাদকে মাইনে নেওয়া তাইলে কি মিস্টার লু আমেরিকা প্রকার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের কাছে আর তুলে দিল আপনার দুই দেশের সম্পর্ক উন্নতি চান ভালো কথা কিন্তু কোন কোন ক্ষেত্রে সম্পর্ক বৃদ্ধি করতে চান তার মধ্যে গণতন্ত্রের চিহ্নটা নাই মানবাধিকারের কথা বলছেন কিন্তু গণতন্ত্র কোথায় গণতন্ত্র ছাড়া মানবাধিকার হয় বাংলাদেশের জনগণকে ত্যাগ করিয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতাকে ভারতের চরম হুমকির মুখে ফেলে দিয়া আপনারা বড় জোর যেটা করতে পারবেন সেটা হচ্ছে একটা গণবিরোধী বাংলাদেশ বিরোধী এজেন্ডাকে এই দেশে আগে নিয়ে যেতে পারবেন এর বেশি কিছু না জনগণকে মাইনাস কইরা যুক্তরাষ্ট্র বাংলাদেশের ফ্যাসিস্ট অবৈধ হাসিনা সরকারের দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায়টি একটা কালো অধ্যায় পরিণত হতে যাচ্ছে সেই আশঙ্কা করা আমাদের জন্য খুব একটা অন্যায় হবে না তবে আমাদের যেটা সেটা সেটা আমরা কি লু বাংলাদেশে ভারতের হাতে আপনাদের গণতন্ত্র প্রসারের এজেন্ডার অপমৃত্যু এবং শেষ বিচারে আপনাদের বাংলাদেশ নীতিকে ভারতের নীতির অধীনস্থ করা এটা কিন্তু শুধু বাংলাদেশের জনগণই না বরঞ্চ এই অঞ্চলে অন্যান্য দেশ তাদের জনগণ তারাও দেখছে ভারতের দাবরানি খেয়া ঢাকার নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত পালায় বাচ্ছে এই দৃশ্যকল্পটা আপনাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আগায় নেওয়ার ক্ষেত্রে সাহায্য তো করবেই না বরং উল্টা ফল দিবে আপনি ঢাকা এসে আরো বললেন অস্বস্তিকর ইস্যুগুলো নিয়ে আপনারা বাংলাদেশের অবৈধ সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখবেন এর সোজা সত্তা অর্থ আছে ডিপ্লোম্যাটিক ভাষায় কইছেন তো আমি কয়ে দিই সবাইকে এটা হইল হাসিনা গঙ্গকে চাপে রাখবেন কেন চাপে রাখবেন এটা পসিবল কারণ হইতে পারে যে সে যাতে চীনের সাথে অতিরিক্ত মাখামাখি না করে চীনের সাথে যে পাঁচ বিলিয়ন ডলার ঋণ নেবে বলে ঘোষণা দিচ্ছে সেটাকে কাউন্টার করার জন্য আপনারা বিশ্ব হাসিনা রিজার্ভকে কিছুকালের জন্য হইল ঠেকা দিবেন কিন্তু এতে অর্থনীতির রক্তক্ষরণ বন্ধ হবে না বরঞ্চ বিভিন্ন কঠিন শর্তের চালে বাংলাদেশের মানুষের নাভিশ্বাস উঠে যাবে জনগণকে বাদ দিয়া তাদের কষ্ট দিয়া তাদের বিপক্ষ ঠেলা দিয়া কেউ কখনো জিততে পারেনি ইতিহাস তাই বলে আপনারা আফগানিস্তানে সোভিয়েত ইউননের আগ্রাসনের বিরুদ্ধে আফগানদের সঙ্গে নিছিলেন এর ফলে সোভিয়েত ইউনিয়নকে তাড়াইতে সক্ষম হইছিলেন এই একে আফগানিস্তানে আপনারা জনবিচ্ছিন্ন একটা تابعদার সরকারকে ক্ষমতায় বসাইলেন Taliban দের সরাই দিয়া 20 বছর 3 ট্রিলিয়ন ডলার খরচ করলেন হাজার হাজার মানুষকে হত্যা করলেন জখম করলেন আপনারা নিজের দেশের লোকেরও মারা গেল সৈনিকরা মারা গেল আহত হইল পঙ্গু হইল শেষমেশ। এই তালেবানের হাতে ক্ষমতা চাইরা একই নিদারুণ হয়েছিল জনগণের আস্থা না থাকলে কি হয় তার অভিজ্ঞতা আপনাদের আছে। এক যাত্রায় ভিন্ন ফল তার আশা করতে পারেন না আপনারা যদি মনে করেন ভারতকে নেতা মাইনিয়া তাকে চীনের বিরুদ্ধে সহজে লালাই দিতে পারবেন এবং সেই কর্মে ভারতের স্যাটেলাইট হিসেবে বাংলাদেশকে জুড়ে দেওয়া যাবে তাহলে বলবো আপনারা ভুল চিন্তা করতেছেন ভারত কি করবে না করবে সেটা তার ব্যাপার কিন্তু অন্য কোন দেশের প্ররোচনায় কোন অবস্থাতেই আমরা একটা ঠান্ডা যুদ্ধে যোগ দেব না কারো যুদ্ধের কামানের গোলার খোরাক হব না দেশের ভেতরে বা বাইরে কেউ যদি এই ধরনের প্রয়াস করে তাহলে আমাদের দেশের সিপাহী জনতা বুকের রক্ত দিয়া হইলেও সেটা রুখে অবশ্য অবশ্যইটা হইতে পারে যে অঞ্চলে বিভিন্ন দেশে ভারতের ক্রমাগত পশ্চাৎ প্রসারণ যা একটা এফেক্ট মানে একটার পর একটা ঘটে আর কি এটা দেখে আপনারা অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে চীনের প্রতিরোধ প্রভাব বিস্তারকে আর ঠেকানো যাবে না তাই দক্ষিণ এশিয়া চিন্তা ঠেকানোর চান না হয়তো সেই বিচারে ভারতকে ভার দিয়ে আপনার এখন কেটে পড়তেছেন এটা সত্যি কিনা আপনারাই ভালো বলতে পারবেন আপনারা তো মেলা ধান্দা থাকে কিংবা ভবিষ্যতে আমরা বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা এমনিতেই সেটা জানতে পারবো তবে ভারত যে অঞ্চলে একটা পরাজিত শক্তি তার নমুনা আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি এই অবৈধ সরকারের পরিবেশ মন্ত্রী বলছেন যে নির্বাচনের আগে আমেরিকার অবস্থান ছিল নাই আমেরিকা হাসিনার মহল খুব খুশি বলতে পারছে তারা স্যাংশনের কোন পরোয়া করে না কিন্তু এইটা আমরা জানি যে তাদের এই উচ্ছ্বাস তাদের খতম হওয়ার আগে শেষ উচ্ছ্বাস আমরা খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি খোলাখুলি ভাবে বলে দিছে আপনাদের সফরে তাদের কোনো আগ্রহ নাই এটাই হইল খাটি দেশপ্রেমিক অবস্থান সুতরাং বুঝতেই পারতেছেন মিস্টার বাংলাদেশে আপনার মেয়াদে আমেরিকার নীতির জনপ্রিয়তা পর্বত শৃঙ্গ থেকে গিরি খাদে পতিত হইছে এইবার আমেরিকার কাছে বার্তা কি আমাদের মিস্টার লু আপনার সরকারের মেয়াদ শীঘ্রই শেষ হয়ে আসতেছে মাস পরে আপনাদের দেশে নতুন রাষ্ট্রপতি নির্বাচন হবে বর্তমান রাষ্ট্রপতি মিস্টার বাইডেন আদৌ জয়লাভ করবেন কিনা সেটা নিয়ে নানা ধরনের সন্দেহ টন্দেহ আছে আগামী ছয় মাসে আপনারা নতুন করে কোনো উদ্যোগ নিতে পারবেন বলে মনে হয় না কারণ সাধারণত একটা লেম ডাক সরকার মানে যে সরকার শীঘ্রই মেয়াদ উত্তীর্ণ হইতে যাচ্ছে তার পক্ষে নতুন কোন নীতি সংক্রান্ত উদ্যোগ নেওয়া সম্ভব হয় না সুতরাং আপনি ঢাকায় এসে যেটা বলে গেলেন তাতে আমরা কি ধরে নিতে পারি না যে আগামী মাসগুলোতে আমেরিকা বাংলাদেশ নীতির প্রধান দিক হচ্ছে এদেশের উপর ভারতের একক ছত্র খবরদারি মাইনা নাওয়া এবং সমর্থন করা। मिस्टर লু আপনাদের নীতির বা নীতির অভাব জ্ঞাত নারই ভাবেন। আমাদের কাজ আমরা করে যাব। আমাদের জনগণের নিজস্ব শক্তিতে আমরা সেটা করে যাব। আমরা মনে করি যে ভারতকে আপনারা ইন্দো-প্যাসিফিক অঞ্চলের নেতা কইলে মেনে নেন সেই ভারত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের প্রতি সবচেয়ে বড় হুমকি এই হুমকি সাফল্যের সাথে মোকাবেলা করতে না পারলে আমাদেরকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে যুগের পর যুগ ভারতের গোলাম হিসেবে বেঁচে থাকতে হবে এই বাঁচা মৃত্যুর চাইতে ভয়ঙ্কর আমরা কোনো অবস্থাতেই সেটা মাইনা নেব না আপনারা যাই ভাবেন না কেন যাই করেন না কেন ভারতের ঘৃণ্য আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমরা শুরু করে দিচ্ছি আপনি হয়তো নিজেই দেখে গেছেন যে আমাদের এই আন্দোলনের প্রথম পর্ব অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন কত দ্রুত দেশে এবং সকল প্রবাসী মহলে গেছে। মাস ভারতীয় পণ্য বয়কট করছি ভারত থেকে আমদানি দেড় বিলিয়ন ডলার কমাই দিতে পারছি দশ পারসেন্টের মতো প্রায় মাত্র সাড়ে চার মাস বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে যে কোনো ফল নিয়ে আসতে পারে এইটা তার প্রমাণ আমরা জানি এই সংগ্রাম দীর্ঘ হবে আমরা এর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আমরা এটাও বুঝি যে আমাদের এই অঞ্চলে যে দ্রুত ভূরাজনৈতিক পরিবর্তন হচ্ছে তাতে করে আমাদের এই সংগ্রাম দীর্ঘ হইলেও অতি সুদীর্ঘ হবে না শুধু বাংলাদেশেই না আমাদের আন্দোলন নীতিমতের শ্রীলঙ্কায় ছড়าย পড়ছে এই অঞ্চল অন্যান্য দেশে সম্পতি ভারতের যেমন নির্বল্য পরাজয় ঘটছে বাংলাদেশের পূর্ণ ভমিত তারই পুনর অভ্যৃতি ঘটবে এটা নিউটনের গতিসূত্র অনুযায়ী হবে যখন দুইটা শক্তির মধ্যে সংঘর্ষ হয় ফলাফল যায় বড় শক্তির দিকে এই অঞ্চলের বড় শক্তি ভারত না এই অঞ্চলে ভারতের এক সের উপরে পাঁচ সের আছে সুতরাং পরশু হোক ভারত এই এই ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। আমাদের সংগ্রাম অঞ্চলে পর ভারতকে যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে তাড়ায় দেওয়ার সংগ্রাম আমাদের সংগ্রাম ভারতের ঘৃণ্য নীল নকশা থেকে আমাদের পূর্ণ মাতৃভূমির স্বাধীনতার সার্বভৌমত্বকে এবং আঞ্চলিক অখণ্ডতাকে রক্ষা করা আমাদের জনগণের জাতীয় মর্যাদা গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা আর আমরা আমাদের বজ্র কঠিন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে ভারতের আধিপত্যবাদী কালো হাত টুকরা না না বাড়িতে ফিরবো লু মাস ছয়েক পরে টুকরা আমেরিকার প্রশাসনে আপনি থাকতেও পারেন নাও থাকতে পারেন তবে এটা জানিয়ে রাখেন এই মাসগুলাতে আমাদের সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হবে আমাদের কাঙ্ক্ষিত বিজয়ের আরো কাছাকাছি আমরা পৌঁছে যাব। আপনার নেতা ভারত ভিতর থেকে বাইরে থেকে দুর্বল হবে মোদীর শনির দশা লাগছে সে নানা জায়গায় হারতেছে আর আমরা আমাদের ইতিহাস লিখে যাব। কি নির্লজ্জ সার্কাস আর প্রতারণা আপনারা করে গেছেন বাংলাদেশের মানুষের সাথে আপনার ভবিষ্যৎ প্রজন্ম জানবে আপনারা বাংলাদেশের মানুষের সাথে কি কাজ করে গেছিলেন আপনার ক্ষমতার শেষ সময় আমেরিকান প্রশাসনকে বইলা জানবরণ বাংলাদেশে তো চিরকাল হাসিনার আমেলিক থাকবে না এর পরে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে কেমনে ডিল করবেন আর বিনা পয়সায় একটা পরামর্শ দিই আমাদের দেশে একটা প্রবাদ আছে বগলে ইট আর মুখে শেখ ফরিদ এর মানে হচ্ছে মুখে ভালো কথা আর অন্তরে বিষ আপনাদের মুখে মানবাধিকারের কথা কিন্তু বগলে ইন্ডিয়া আমরা বাংলাদেশে ভারতের আধিপত্যের দেয়ালের ইট একটা একটা করে খুলে নেব আর ওই জায়গায় হ্যারিকেন ধরাই হাসিনার সঙ্গে পিড়ি করেন যান এরপরে আসা ওই খুচুফুস খাই খাইতে হবে